প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের পরিমিতি অধ্যায়ের ষোলো পয়েন্ট তিনের আমরা যে উদাহরণের অঙ্কগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমরা লাস্ট উদাহরণ সাতাশ প্লাস যে তিনশো সতেরো পৃষ্ঠার একটা কাজের অঙ্ক রয়েছে, এই দুটো সলভ করবো। পরের পার্ট থেকে আমরা হচ্ছে অনুশীলনের অঙ্কতে চলে যাব। তো যারা অন্যান্য পার্টগুলো দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে চিত্রে এবিসিডি একটি আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে বারো মিটার আর দশ মিটার। এই যে দেখো এখানে ছবিটা দেওয়া আছে, তাহলে এই লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, হ্যাঁ এটা দেওয়া আছে বারো, এই যে এখানে দুটো করে দাগ দেওয়া আছে মানে এই বাহু দুটো সমান। আমরা জানি যে আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান হয়। আর এই দিকটা হচ্ছে প্রস্থ দশ মিটার, এটাও দশ মিটার, দেখো একটা করে দাগ দেওয়া আছে। তো এই সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল চাওয়া হয়েছে, আহ, কি চাওয়া হয়েছে দেখি, বৃত্তচাপ ডিই এর দৈর্ঘ্য, হ্যাঁ, এই যে বৃত্তচাপ যেটা আমরা এস এর সূত্র পড়েছিলাম, হ্যাঁ সেই সূত্র দিয়ে আমরা এটা বের করতে পারবো। আর সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল, অর্থাৎ আমরা যদি এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল বের করতে পারি, হ্যাঁ আর এই যে বৃত্তের এইখানে অপর পাশে যে একটা বৃত্তাংশ আছে, বৃত্তাংশের ক্ষেত্রফল বের করে যোগ করে দিলেই অ্যান্সার হয়ে যাবে। তো এটার জন্য আমরা দেখো প্রথমেই আহ ছবিটা এঁকে নেই। এটা হচ্ছে আমাদের, এই ছবিগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকুরেট হতে হবে তা না, মোটামুটি করতে পারলেই হবে। তাহলে এই দিকটা ছিল আমাদের বারো, বারো সেন্টি, বারো মিটার, তাহলে এই দিকটাও বারো। আর নামটা দেয়া ছিল এ বি সি ডি, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। আর এই দিকটা হচ্ছে দশ মিটার, আর এটাও একটা দাগ দেওয়া আছে মানে এই বাহুটাও সমান। আর এইখানে দেখো এই রকম করে একটা বৃত্তচাপ দেওয়া আছে, আর এইটার সাথে এটা কানেক্ট করে দেওয়া আছে। ওকে, এখন আমরা যেটা করব যে এই যে বৃত্তাংশটা যে আছে এখানে, হ্যাঁ, বৃত্তের একটা অংশ, অর্থাৎ এই বৃত্তটা কিন্তু পুরোপুরি আঁকা হয়নি, এখানে দেখো কেন্দ্র করে এরকম ভাবে বৃত্তটা আঁকা হয়েছিল। তো এই বৃত্তটার ব্যাসার্ধ আসলে কোনটা হবে, তো আমি ভুল বললাম, এই বৃত্তটা আসলে দেখো এইখান থেকে আঁকা হয়েছে, যে এ কে কেন্দ্র করে এইভাবে কিন্তু বৃত্তটা ঘুরে আসতো, তার মানে কেন্দ্র থেকে এই যে পরিধির দূরত্ব, এটাই হচ্ছে বৃত্তটার ব্যাসার্ধ। তাহলে আমরা এইভাবে লিখি যে, মানে বৃত্ত লিখলেও সমস্যা নেই, কিন্তু পুরোটা যেহেতু বৃত্ত নাই এই কারণে আমরা বৃত্তাংশ দিয়ে বলবো যে বৃত্তাংশের ব্যাসার্ধ আর সমান হচ্ছে এডির মানটা, অর্থাৎ বারো মিটার, বারো মিটার। আর এইখানে দেখো একটা কোণ দেওয়া আছে থার্টি ডিগ্রি, তাহলে এটা যদি কেন্দ্র হয় তাহলে এটা কেন্দ্রে উৎপন্ন কোণ, এটাকে আমরা থিটা ধরে কাজ করব, কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, আমাদের সূত্রে যেহেতু থিটা আছে তাই এটা হচ্ছে থার্টি ডিগ্রি। আচ্ছা, এখন দেখো বৃত্তচাপ এই যে ডিই, এটার দৈর্ঘ্য চাওয়া হয়েছে, তো এই সূত্রটা আমরা আগের পার্টে দেখিয়েছিলাম। তাহলে বৃত্তচাপ ডিই এর দৈর্ঘ্য। তো এটা আমরা তোমাদের সূত্রটা দেখাই। এই যে এখানেও দেখো অঙ্কটা ছিল এস সমান পাই আর থিটা বাই একশো আশি ডিগ্রি। হ্যাঁ, এই সূত্রটার সাহায্যে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য বের করতে পারি। তো সেই সূত্রটাই কিন্তু এখানে আমাদের হ্যাঁ ইউজ করতে হবে। তাহলে এটা সূত্রটা হচ্ছে পাই আর থিটা বাই একশো আশি। তাহলে এখানে আমরা দেখো পায়ের মানটা three point one four one six বসালাম, আর এর মান হচ্ছে বারো আর থিটা হচ্ছে থার্টি। এই জায়গায় আমরা ডিগ্রিটা দেবো না, এটা একবারে আমাদের মিটার এককে চলে আসবে, মিটার। আর নিচে ছিল আমাদের কত একশো আশি। তো এইটা যদি আমরা ক্যালকুলেটরে দেখো ক্যালকুলেশন করে নিই, তাহলে প্রথমে ছিল three point one four one six গুণন বারো গুণন তিরিশ দিয়ে ইকুয়াল দিয়ে ভাগ একশো আশি, তাহলে এরকম সিক্স পয়েন্ট টু এইট। আমরা দুই ঘর লিখবো, তৃতীয় ঘরটা যেহেতু পাঁচের চেয়ে ছোট আছে তাহলে এটা এক যোগ করা যায় না, এটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে থার্ড ঘরটা আগের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়, প্রায়টা দুই ক্ষেত্রেই লিখতে হয়। তাহলে আমরা লিখবো six point two eight metre প্রায়। তো এটা কিন্তু একটা অ্যান্সার হয়ে গেল। তো এখন আমরা দেখো এই পুরো জায়গাটার ক্ষেত্রফল চেয়েছে, তাহলে আমরা এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল বের করব দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়ে। আমরা এইভাবে যদি লিখি যে এ বি সি ডি আয়তের ক্ষেত্রফল, একবারে মানটা বসিয়ে দিই, দৈর্ঘ্য হচ্ছে বারো আর প্রস্থ হচ্ছে দশ, আর এককটা ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গমিটার হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে একশো বিশ বর্গ মিটার। আর বৃত্তাংশের ক্ষেত্রফল, এই যে এই জায়গাটা একটা বৃত্তাংশ, তার ক্ষেত্রফলের সূত্র আমরা আগের পাঠে পড়েছি। তো সেই বৃত্তাংশের নাম হচ্ছে এডিই। বৃত্তাংশের, বৃত্তের অংশ মানে হচ্ছে বৃত্তাংশ, বৃত্তাংশের ক্ষেত্রফল। তো এটা সূত্র ছিল থিটা বাই থ্রি সিক্সটি গুণন পাই আর স্কোয়ার। তাহলে এখানে থিটার মান দেওয়া ছিল থার্টি বাই থ্রি সিক্সটি, এটা উপরেও লেখা যাবে, সমস্যা নেই। তাহলে পাইয়ের মান হচ্ছে three point one four one six গুণন আর হচ্ছে বারো তার উপর স্কোয়ার। যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে আমাদের বর্গমিটার লিখতে হবে, বর্গমিটার। ওকে, এবার আমরা এটা ক্যালকুলেশনে যাই। তাহলে বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ গুণন three point one four one six গুণন তিরিশ ইকুয়াল দিয়ে ভাগ তিনশো ষাট। তো থ্রি পয়েন্ট সিক্স সিক্স, এই যে দেখো তৃতীয় ঘরটা যেহেতু পাঁচ আছে, এটা সিক্স সিক্স এর জায়গায় আমরা সিক্স সেভেন করে দেবো, তাহলে থ্রি পয়েন্ট সিক্স সেভেন বর্গ মিটার প্রায়। আমরা আরেকবার একটু দেখব, thirty into three point one four one six গুণন বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে তিনশো ষাট। হ্যাঁ, একটু ভুল ছিল, সাঁইত্রিশ পয়েন্ট হবে। তাহলে এই যে দেখো তৃতীয় ঘরটা নয় আছে, তাহলে উনসত্তর ছিল আগের ঘরটা, এক যোগ করলে সত্তর হয়, অর্থাৎ থার্টি সেভেন পয়েন্ট সেভেন। লাস্টে যেহেতু জিরোর ভ্যালু নেই, এখানে এক ঘর লিখে আমরা ছেড়ে দিতে পারি, লিখলেও কোনো সমস্যা নেই। থার্টি সেভেন পয়েন্ট সেভেন বর্গ মিটার প্রায়। এবার ওই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো বিশ, আর এটা যোগ করলেই আমরা সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল পেয়ে যাব। সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল একশো বিশ যোগ সাঁইত্রিশ পয়েন্ট সাত বর্গ মিটার, প্রায়টা থেকেই যাবে প্রায়। তাহলে এটা যোগ করে পাবো আমরা সাত তিন আর দুই পাঁচ, একশো সাতান্ন দশমিক সাত বর্গ মিটার প্রায়। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, একশো সাতান্ন দশমিক সাত। ওকে, এবার আমরা তিনশো সতেরো পৃষ্ঠার আমাদের একটা কাজের অঙ্ক রয়েছে, এটা সলভ করব। তো এটা করলেই কিন্তু আমাদের অনুশীলনীর বাইরে হচ্ছে শেষ হয়ে যাবে। আমরা পরবর্তী পার্ট থেকে ইনশাল্লাহ অনুশীলনীর অঙ্কগুলোতে চলে যাব। তো এইখানে যে অঙ্কটা ছিল দেখো, চিত্রে গাঢ় চিহ্নিত ক্ষেত্রটির ক্ষেত্রফল, অর্থাৎ এই যে ডোরাকাটা দাগ দাগ দিয়ে দিয়েছে এটার ক্ষেত্রফল চেয়েছে। তো এটার জন্য প্রথমে আমরা ছবিটা এঁকে একটু নামকরণ করলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমি এখানে এ, এটা বি, এটা সি, এটা দেখো নাইনটি ডিগ্রি বক্স করে দিলে এটা নব্বই ডিগ্রি কোণ, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। আর এইখানে দেখো এইভাবে দেওয়া আছে, আর এগুলো সবগুলো এই পুরো জায়গাটার ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো আমি যদি এইটাকে এখানে দেখো এসির এসির এই যে এসি অতিভুজটার মান দেওয়া আছে বিশ সেন্টিমিটার। তো অনেকে ভাবতে পারো যে এটা মনে হয় এটার ক্ষেত্রফল, তা না, এককটা দেখলেও বোঝা যায় যে ক্ষেত্রফলের একক কিন্তু বর্গ সেন্টিমিটার হতো, যেহেতু সেন্টিমিটার লেখা আছে এটা আসলে এই বাহুটার মান দেওয়া আছে। তো আমি এখানে যেটা করতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজে ত্রিভুজে এখানে দেখো নিচের বিসি বাহুর মানটাও দেয়া আছে পনেরো সেন্টিমিটার।
তো দুটো বাহু দেওয়া থাকলে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে অপর বাহুটা অর্থাৎ এ বির মানটা বের করতে পারি, কেননা আমাদের এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো এইটা যদি ভূমি হয় তাহলে এটা উচ্চতা, অথবা কেউ এইটা ভূমি এটা উচ্চতা বললেও হবে, কিন্তু অতিভুজ কিন্তু আলাদা জিনিস। তো এই এখন দেখো আমরা অতিভুজের উপরে স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ার অর্থাৎ A B square plus B C square লিখতে পারি। তো এখানে এসির মান হচ্ছে বিশ, তাহলে বিশ স্কোয়ার, এ বির মান আমরা জানি না, এটা থাকলো, আর বিসির মান হচ্ছে পনেরো, তাহলে বিশ স্কোয়ারে হচ্ছে কত চারশো সমান এবি স্কোয়ার, পনেরো স্কোয়ারে হচ্ছে দুইশো পঁচিশ। আচ্ছা, এবার দেখো আমরা এই সাইডটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এবি স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ সমান হচ্ছে চারশো। তো এইখান থেকে দুইশো পঁচিশকে ওই পারে মাইনাস করে পাঠাই, চারশো বিয়োগ দুইশো পঁচিশ, তাহলে পাঁচ তিন সাত তিন চার একশো পঁচাত্তর। আচ্ছা, এরপর এই স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, তাহলে এ বি সমান হচ্ছে রুট ওভার একশো পঁচাত্তর। এইটা আমরা বর্গমূল করে নিলে রুট ওভার একশো পঁচাত্তর। তো এটা দেখো দশমিকের পর অনেক ঘর আসছে, আমরা দুই ঘর লিখবো, তৃতীয় ঘরটা যেহেতু আট আছে, পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ হয় সামনের অঙ্কের সাথে, বাইশ থেকে এটা আবার তেইশ করে দেবো, তেরো পয়েন্ট তেইশ, তেরো পয়েন্ট টু থ্রি সেন্টিমিটার। অবশ্যই প্রায় লিখতে হবে, এক যোগ করলেও প্রায়, না করলেও প্রায়। তো এই এবির মান বের হয়ে গেল। এখন দেখো আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল তাহলে হাফ গুণন, ওই যে আমি আগেই বললাম ভূমি যদি এটা হয় এটা উচ্চতা, অথবা এটা ভূমি এটা উচ্চতা, একই রেজাল্ট আসবে। তো আমরা বিসি কে ভূমি ধরলাম, ভূমি গুণন এবি হচ্ছে আমাদের উচ্চতা, তাহলে হাফ গুণন বিসির মান হচ্ছে পনেরো, আর এবি আমরা বের করলাম তেরো দশমিক দুই তিন, আর যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে বর্গ সেন্টিমিটার, যেহেতু এই মানটা প্রায় ছিল তাহলে প্রায়টা থেকে যায়। এবার এটা আমরা ক্যালকুলেশন করি, এই দুটো গুণ করে দুই দিয়ে ভাগ দিলেই হবে। তো পনেরো গুণন তেরো পয়েন্ট দুই তিন সমান ভাগ দুই, নিরানব্বই দশমিক, এই যে তৃতীয় ঘরটা পাঁচ আছে তাহলে এটা বাইশ থেকে আমরা তেইশ করে দিতে পারি, তো ninety nine point two three বর্গ সেন্টিমিটার প্রায়। আরেকবার দেখি, তেরো দশমিক দুই তিন গুণন পনেরো ভাগ দুই, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা যে কাজটা করব, দেখো এইখানে এটা কিন্তু একটা অর্ধবৃত্ত, তো এই অর্ধবৃত্ত হলে এই বৃত্তটা কিন্তু এইখানে সেন্টার করে কেন্দ্র করে এইভাবে আঁকা হয়েছিল। হ্যাঁ, তার মানে এই এসির যেটা মিডিল পয়েন্ট মধ্যবিন্দু সেটাই হবে এই অর্ধবৃত্তটার কেন্দ্র। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে লিখি যে এসি এর মধ্যবিন্দু হবে অর্ধবৃত্তের কেন্দ্র। আচ্ছা, তাহলে এইখানে আমরা যদি মধ্যবিন্দুটা একটা ও নামকরণ করি, তাহলে এইভাবে আমরা লিখতে পারি যে অতএব, এত ডিটেলস লেখার প্রয়োজন নেই, এইভাবে লিখি যে অর্ধবৃত্তের ব্যাসার্ধটা আমাদের দরকার, অর্ধবৃত্তের ব্যাসার্ধ। দেখো এই যে এইটা যদি মধ্যবিন্দু হয়, এইখানে সেন্টার করে যদি কেন্দ্রটা আঁকা হয় তাহলে ব্যাসার্ধ কোনটা হবে? কেন্দ্র থেকে এই পরিধির দূরত্ব, ও এও হতে পারে ও সিও হতে পারে। তার মানে এই পুরোটা যদি বিশ হয় তার অর্ধেক কত? দশ। তাহলে এই ব্যাসার্ধ আটটাকে আমরা বলবো হচ্ছে এসি বাই টু। তাহলে এসি ছিল আমাদের বিশ, বিশ ভাগ দুই, তাহলে টেন সেন্টিমিটার। এখন আমরা দেখো অর্ধবৃত্তের ক্ষেত্রফলের সূত্রে চলে যাব। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল এটা কিছুই না, বৃত্তের ক্ষেত্রফলকে দুই দিয়ে ভাগ করা, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখন আমরা বলবো pi r square by two. তো পাইয়ের মান three point one four one six, আর এর মান হচ্ছে টেন, তার উপর স্কোয়ার আর নিচে টু। তো টেন স্কোয়ারে হচ্ছে একশো, তাহলে আমরা three point one four one six গুণন একশো ভাগ দুই, একশো সাতান্ন দশমিক শূন্য আট, একশো সাতান্ন দশমিক শূন্য আট বর্গ সেন্টিমিটার। অবশ্যই প্রায় দিতে হবে, যেহেতু পায়ের মানটা আসলে এটা আমরা ধরে নেওয়া হয়, এখানে কিন্তু আসলে অসীম সংখ্যা চলতেই থাকে। এখন আমরা হচ্ছে ওই ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে এটা যোগ করে দিলে সমগ্র ক্ষেত্রটার ক্ষেত্রফল পাবো। সমগ্র বা সম্পূর্ণ লিখতে পারো, সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের ছিল আমাদের যে কোনো যোগের সময় যে কোনো একটা আগে লেখা যায়, এটা আগে লিখি একশো সাতান্ন দশমিক শূন্য আট যোগ ত্রিভুজ ছিল ninety nine point two three. তো এইটা আমরা যোগ করে দিই, একশো সাতান্ন দশমিক শূন্য আট যোগ ninety nine point two three, তাহলে দুইশো ছাপ্পান্ন দশমিক থ্রি ওয়ান বর্গ সেন্টিমিটার, এটা প্রায়টা থেকেই যাবে। এটি কিন্তু আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার, দুইশো ছাপ্পান্ন দশমিক থ্রি ওয়ান বর্গ সেন্টিমিটার প্রায়। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ এখানে শেষ করছি, ধন্যবাদ।